এখানটাতে কাল রাতে যে দুধ পুলি পিঠে করা হলো সেগুলো এত সুন্দর হয়েছে। টুকি, আমি বিয়ের পরে প্রথম এসে এই দরজাটা খুললাম।
Vroom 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 vroom, P P P P P P. আস্তে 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 আস্তে।
কত কিছু নিয়ে এসেছে আব্বা, দেখো। মাছগুলো সব ভাজা হবে, কিন্তু এতগুলো মাছ জানি না, আম্মা বললো সবার জন্য দু পিস দু পিস করে ভাজতে। মানে আমরা হচ্ছে তিনজন, ছটা নিই। এত সুন্দর লাগছে খেতে, গরম গরম বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে আমরা খেতে বসে গেছি। তিনটে জেনারেশন। প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, এটাই তো আমার স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে যে স্বপ্নগুলো পূরণ হচ্ছে, খুব ভালো লাগছে। Good morning everyone and welcome back to a new vlog. 18th of January Saturday, ঘড়িতে এখন সকাল 10টা বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ এনাফ হয়ে চাটা খাওয়া কমপ্লিট। এখন ইনুর ব্রেকফাস্ট নিয়ে বসেছি। ইনুর প্রিয় খাবার নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি ও ছাতু খেতে প্রচন্ড ভালোবাসে। কালকে যেমন অন্য দিয়েছিলাম, আজকে একটু ছাতু শরবত দিয়েছি। মেয়ে আমার খুব খুশি, দেখো খুশিতে খুশিতে খাচ্ছে। আর নেবে না? ঠিক করে নাও, দেখি দাও। এখন ওকে ছাতু খাওয়াচ্ছি। আর এই ছাতু খাওয়াতে খাওয়াতে একটা কথা যেটা মনে পড়লো, যারা আমাদের ব্লগ অনেক আগে থেকে দেখো, যখন আমরা ওই বাড়িতে থাকতাম তো তখন আমাদের ব্রেকফাস্টে প্রায় অল্টারনেটিভ ডেতে ছাতুই খেতাম আমরা, ছাতু শরবতই। তো সেক্ষেত্রে সেই জায়গায় তখন কিছু কিছু খুদেরা আমাকে বলতো ছাতু আন্টি ছাতু আন্টি করে। এখন কিন্তু শুধু আমি একা নই ছাতু পাগল, এই যে তোমাদের বুনুও ছাতু পাগল, বা যাদের মানে ইনায়াও ছাতু পাগল হয়ে যায়। আমারও ছাতু খেতে এখন খুব ভালোবাসে, আর ইনু তো একদম পাগলের মতো ভালোবাসে।
ওলে বাবালে, আর মানি খেতে হবে না, তুমি লিখে দাও। থাক, আর খেতে হবে না। হ্যাঁ, এবার আমাকে দাও তো, আমি একটু খাই। ও মানি কি টেস্ট। এবার ওটা দাও, এবার এটা দিয়ে দাও, এটা দাও। ও কত ভালো,
না
গুড গার্ল আমাদের। দেখেছো ইনু কত ভালো,
খুবই ভালো মেয়ে আমার, সোনা বাচ্চা এটা আমার।
দেখেছো কত ভালো, একা একা জল খেতে শিখেছে, একা একা হাঁটতে শিখেছে।
আবার বলতেও শিখেছে মাম মাম মাম,
আর আর নামবে কি নাম
নাম না, নাম বলতে বলতে পারে না, নাম নাম দাও।
দাও নাও।
আর একটা শিখেছে আব্বা, সকালবেলা ঘুম থেকে উঠেই আব্বা আব্বা বলে ডেকে নিল। আব্বা তো নেই আজকে, আমার আব্বা কলকাতায় গেছে। এখানটাতে কাল রাতে যে দুধ পুলি পিঠে করা হলো সেগুলো এত সুন্দর হয়েছে, কি বলবো। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মারাত্মক হয়েছে। টপা টপ করে আমার একটা খাওয়া হয়ে গেছে। Inaya side please.
তুমি তো খেলে মা, দাঁড়াও তোমাকে এটা দিচ্ছি, দাঁড়াও। আজকে ব্রেকফাস্টে সবার জন্য, মানে আমাদের ব্রেকফাস্ট হয়েছে সবজি দিয়ে খিচুড়ি। খিচুড়িটা খুব সুন্দর হয়েছে,
এখন শীতের সময় কেন বলো তো বেশি টেস্ট হয়, সব সবজিগুলো আছে তাই।
সবজি খাই,
আম্মা আবার এ দিয়েছে ঘুগনির ওই মটরগুলো,
ঘুগনির হ্যাঁ মটর দিয়েছে, মটর। আর এই যে কালকের পিঠেগুলো, এই যে এটা পরে খাচ্ছি, আগে একটু খিচুড়িটা খেয়ে নিই, নইলে ওটা আগে খেলে নারকোল টারকোল দুধের জিনিস তো অসুবিধে হতে পারে।
দারুণ।
তাই ব্রেকফাস্ট করি।
আর এদিকে এই শোনাই শোনাই শোনাই, ওদিকে যেও না, ওদিকে যেও না, চলে এসো।
এটা শুধু আমার না, মানে এখান জামান এখান থেকেই নেবে, ভাববে যে আমি এতটা নিয়ে বসে পড়েছি। টুকি, আমি বিয়ের পরে প্রথম এসে এই দরজাটা খুললাম। এখানে একটা দরজা আছে, যা মানে জানতাম বাট আমি জানি খোলা যায়ই না হয়তো। যেমন করে ধর এই জানলাটা খোলে, কারণ তারও একটা বড় রিজন, ইনায়া এখন কি করে, এই জলের ড্রামটার নলটা খুলে দেয়, খুলে বন্ধ করে, খুলে বন্ধ করে। আমি ঘরে যা জামা কাপড় ঘরটা একটু গোছাচ্ছি, আর এই যে ইনায়া হয়তো খেলছে, কোনো পুরো বাড়ি নিস্তব্ধ, একটা টুটা আওয়াজ নেই। কিছুক্ষণ পরে মনে হচ্ছে ইনু কোথায়, এসে দেখি এখানে তো নল ছাড়ছে, বন্ধ করছে, করে এদিকে পুরো জল ভাসিয়ে দিয়েছে। ওই দেখো ঝাঁপ দিচ্ছে, কত কাজ আমার করে দিচ্ছে। এই যে জলের ড্রামটাকে তাহলে বলি এই টেবিলে তুলে দিতে, তাহলে হয়তো ইনু হাত পাবে না। আর ওইখানটাতে মানে কালকে থেকে ওটার জন্য রীতিমতো ইনায়া 3-4 বার ঝামেলা করে নিয়েছে সবার সাথে, জামা কাপড় ভিজিয়ে ভিজিয়ে একাকার কাণ্ড।
এই জায়গাটায় ফ্রিজটা থাকতো, যার জন্য এই দরজাটা এতদিন খুলতো না এই জায়গাটা।
দেখ দেখো তো কি আলো আলো লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু, তাই না? মাল্টি কালারের ডয়ারটার অবস্থা বেহাল হয়েছিল, সেই ইনায়া যখন হয়েছিল তখনই নেওয়া হয়েছিল, তারপর থেকে যত হচপচ জিনিস ছিল সব ওর মধ্যে গোজা হয়েছে, তাতে একদম মানে নোংরা হয়েছিল। প্রতিটা ডয়ার বের করে করে খুলে ওতে তো সমস্ত ওষুধ। তো এই জিনিসগুলো একটু পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, একটু পরিষ্কার পরিষ্কার না করে রাখলে না আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যাবে। তো এর মধ্যে হচ্ছে সমস্ত ইনুর মেডিসিন, এগুলোকে আজকে আর বের করে লাভ নেই, সব তো নিয়ে চলে যাব, কারণ বাড়িতে আবার কিছুদিন পরে তখন সবাই মিলে আসবো। কারণ এইখানটাতে তো যেন জলসার টাইমে জামান একদম কোথাও যেতে চায় না, থাকতে চায় না, এই গ্রামেই ও আসতে চায় এবং এখানে সবার সাথে দেখা হয়। তো সেটা হচ্ছে আমাদের ফেব্রুয়ারি মাসের ওই মিডিলের দিকে, তো তখন সবাই আসবে, আপা টাপা সবাই আসবে। তো তাই জন্য আমাকে একটুখানি ঘর বাড়ি দোরগুলো ঠিকঠাক করে গুছিয়ে যায়, সেই সময় নইলে আবার চাপের হয়ে যাবে। আর যেটা বলার, আজকে আমরা সন্ধ্যাবেলা চলে যাচ্ছি। তো এই তোমাদেরকে তো বলিনি, আজকে সন্ধ্যাবেলা আমরা চলে যাচ্ছি। এই দাঁড়া না রে, এই ধূপকাঠিগুলো ইনায়া হওয়ার পরে পরেই তখন কেনা হয়েছিল, কারণ আমি একটুখানি ধূপকাঠি জ্বালাতে, ধূপকাঠিগুলো আগরবাতি আর কি, মানে ফ্লেভার যুক্ত, খুব ভালোবাসি যে স্নানের পরে বা সন্ধ্যাবেলা একটুখানি ঘরটা সুন্দর একটা স্মেল বেরোয়, ভালো লাগে।
তো এইগুলো আর জ্বালানো হয় না। তো আমি বললাম এগুলোকে সব বেড টেড করে রাখি, যেন এরপরে বাড়ি আসলে প্রতিদিন আমি দুটো করে জ্বালাতে পারি। তারপরে দেখবে একটা পজিটিভ ভাইবস দেয়। আমি তো বাড়ির সাথে প্রতিদিনই জ্বালাই সন্ধ্যাবেলা করে, তো একটা সুন্দর স্মেল দেয়, খুব ভালো লাগে আর কি। দাও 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 দাও, তোমার মেডিসিনের ওইগুলো কি করলে? আর এই যে কাজে বসলে এই মেয়েটা মোটামুটি আমার কাজটাকে আরো বাড়িয়ে দেয়। রোজা আসেনি মা, রোজা আসতে আরো এক মাস বাকি। এবার রোজায় রমজানে দেখি আরো কিছু কিছু নতুন নতুন আইডিয়া আছে ডেকোরেশনের জন্য।
ওটা নষ্ট করবে।
না না
মেডিসিনটা দিয়ে দাও না। চলো চলো স্নান করতে হবে, চলো তো।
চলো মা, হাঁপাসি করো না, চলো। এগুলোকে আবার মনে
হাপুচি কন করেগা, হাপুচি, এই হাপুচি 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 হাপুচি।
মনে করে ঢোকাতে হবে মা এগুলোকে।
চলো,
দাও দাও দাও।
ব্যাগটা কখন গোছাবে তুমি?
এই হোক গোছানো আছে মোটামুটি, এদিক একটু এদিক ওদিক হয়ে আছে, সেগুলো ভাত টাত খেয়ে গুছিয়ে নেবো।
চলো মাম্মা চলো। Vroom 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 P P P P P P. আস্তে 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 আস্তে, ওরকম না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই। হ্যাঁ চলো, ধরো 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 ধরো, এই যে এই যে এই যে এই যে এই যে vroom vroom vroom, P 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 P.
এই মাছটা ইনায়াকে আয়ান দিয়েছে, বাট এই দেখতে এত সুন্দর। এবার এই জিনিসটা কোথায় ছিল আমি বুঝতে পারছি না, মেয়ে আমার খুলে ফেলেছে।
এই যে আমি বলে দিই এবার, এই জিনিসটাকে এখানে সেট করে দাও।
কোথায় এরকম ও লেজ, এটাকে খুলে ও খুলে দিয়েছে। কি সুন্দর মাছটা দেখতে।
বুঝতে পারছো না তাই তো?
হ্যাঁ
হয়েছে? তাহলে পারলে
আর
আয় আয় মাম্মা, আয় মাম্মা, আয় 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 আয়, জলদি জলদি জলদি, দেখি কেমন তুই নামতে শিখেছিস।
আর শিখে গেছে।
ও বাবা, বসছেও না আর, তুই তো বসলিও না। আস্তে আস্তে আস্তে,
কি করছো? ওই হিসু করেছে এইখানটাতে। চল দেখ, চল মুছতে হবে, সব ধুতে হবে।
আয়, এটা নে, এটা নে, এটা নে, এটা নে। P P P P P. আচ্ছা
এবার পাগল হয়ে যাবো বাবার সাথে গিয়ে। ও বাড়ি এসে প্রপার হাঁটতে শিখে গেল বলো। ইনায়াকে স্নান করাবো, ইনায়ার আর ইনায়ের পাপার জন্য আমি এক হাঁড়ি জল গরম করেছি, দুজনেই গরম জলে স্নান করে। চলো
ও তো, ওটো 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 ওটো, চলো
আর একদম ঠিক আছে, চলো।
চল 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 চল, ঝুমকো ঝুমকো ঝুমকো, চল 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 চল, না হলো না হলো না হলো না হলো, চল, না হলো না হলো না হলো, ইধার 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 ইধার, আহ, এই যা যা, ও তো ও তো ও তো ও তো ও তো, এই হাত ধর, এই হাত ধর, এই হাত ধর, ওঠ।
बैठो बैठो बैठो।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, হ্যাঁ যা যা, গেঞ্জি খোলো, গেঞ্জি খুলে দাও,
ও একা একা খুলতে পারে না।
এবার খুলে দাও, এদিকটা খোলো, এদিকটা খোলো।
B B B B.
খোলা, হাত বের করো। আব্বা কলকাতায় গেছিল, এই জাস্ট ফিরলো। আব্বা ওইখান থেকে ডাকে ইনু ইনু করে, আমি কি বলতে এসেছে তাড়াতাড়ি করে, ইনু ঘুমোচ্ছে, আব্বা ডাকবেন না। কত কিছু নিয়ে এসেছে আব্বা, দেখো। ধরবো? আব্বা তো চলেই এসেছে। আর এই যে দেখো ইনুর মোটামুটি এক মাসের ডিমের জোগাড়, এগুলো সব নিয়ে যাব ওর জন্য। ও প্রতিদিন একটা করে, মানে 20 দিন মতো হয়ে যাবে। যতদিন পাচ্ছি ভালো জিনিসটা ততদিন ওকে খাওয়াই, নইলে
20 দিন না, ওটা 10 দিন করতে হবে, আমরাও খাবো। 20 দিন পর্যন্ত কতদিন না, মানে অতটা ভালো।
তুমি আমি হাফ হাফ, ইনু হাফ, আর ঠিক আছে ইনু একটা, আমি আর তুমি হাফ হাফ,
হ্যাঁ হ্যাঁ,
দুটো করে সেদ্ধ করতে দিতে হবে। তো ডিমের জোগাড় হলো। আর আব্বা আবার আসার সময় কি কি সব নিয়ে এসেছে। আব্বা আসার পথে আবার ট্রেনে মোটামুটি যা যা পায় সবই নিয়ে আসে। এতে কি আছে?
দুটো পাত্রে যাই।
ও সেই গজা, কত মিষ্টি খাবো, এইদিকে পিঠে এইদিকে গজা,
এটা আমরা একটু নিয়ে যাবো।
তা নিলে হবে। এতে আছে ও দুটোতে কেন আব্বা?
একটা আপনাদের জন্য কালকে যদি যাই নিয়ে যাবো।
ও একটা আফ্রিদের জন্যে।
হুম,
গজা খাবো, গজা খাবো।
ও আফ্রিদ শুধু লাফাচ্ছে, গজা খাবো গজা খাবো গজা খাবো গজা খাবো। এখানে হচ্ছে মুসাম্বি লেবু, কমলা লেবু পেয়েছে?
না, মোসাম্বি আমি একটা খেয়ে তারপর নিয়েছি।
ভালো,
মিষ্টি মিষ্টি।
খুব মিষ্টি। এতেও মুসাম্বি একটা মনে আফ্রিদের নাকি?
আপনাদের জন্য কটা নিয়ে যাবো?
ও
3-4টে নিয়ে যাবো।
না, ইনুর এখন কমলা লেবুটাই দিই, মুসাম্বি কিছুদিন পরে তো খাবে।
হুম।
ইনুর ওই বারাসাত গিয়ে আবার কমলা লেবু কিনতে হবে। এতে কিছু আছে?
হ্যাঁ আছে।
বেদানা, ডালিম, এইগুলো আব্বা,
হুম,
এগুলো ডালিম
দেখুন
তাই না?
ভালো গেল।
এগুলো ছোট ছোট সাইজ তো ডালিমই হয়। বেদানা। তা আব্বা ট্রেন থেকে এই ফলগুলো নিয়ে এসছে, মুসাম্বি লেবু। আর আব্বা আম্মা তো মুসাম্বি লেবুটাই খায়, বেদানা তো আপনারা খান না? বেদানা এনেছে?
আপনাদের জন্য কাল যাবো।
ও আচ্ছা আচ্ছা। তো বেদানা। আর এইখানটাতে আব্বা সত্যি চারিদিক খেয়াল, কোথায় দুই ছেলে নাতি নাতনি, ওইদিকে আবার আফরিন, শুধু যাওয়া হয় না আয়ানদের বাড়িটা, আয়ানদের বাড়িটা দূরে হয়ে যায় বলে। এবারে আপা যখন ভিডিওটা দেখবে, এবার আপা মোটামুটি এবার আব্বাকে একটা ইয়ে দেবে, হুমকি দেবে।
না না, আপনাদের এই আমান বাবু ওখানে যাওয়ার সময় আয়নের ওখানে, আমানের না, আয়নের আমার নামটা ঠিক রাখতে পারি না, একই রকম তো।
আয়ান ওখানে। হ্যাঁ
তো ওই আয়নের ওখানে যাওয়ার সময় এরা নেবো কিনে নিয়ে যাবো,
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, এই গজাটাই একজনের কাছেই পাওয়া যায়, কিন্তু এবার আস্তে আস্তে ভরে যাবে যদি ডিমান্ড থাকে।
একজনের কাছে থাকে না। আমি দেখিনি কারোর এখনো, ওখানে একজনের দেখেছি।
খুব ভালো। Good afternoon everyone, এই জাস্ট স্নানটা সেরে এলাম। ইনায়া এখনো ঘুমোচ্ছে, ওর জন্য রান্নাটা বসিয়ে আমি স্নানে গেছিলাম। আব্বা ওইদিকে স্নান করছে, জামানেরও ডান, আম্মারও হয়ে গেছে। আর আমি এখন ওইদিকে বেগুনটা ভাজবো আর মাছ ভাজবো, মানে ওইগুলো গরম গরম খাবো বলেই মানে আগে দিয়ে কিছু করিনি। এবার আব্বা স্নান করবে, নামাজ পড়বে, তারপরে একসাথে জাস্ট খেতে বসবো। তো চলো ওইদিকে ওই জিনিসগুলো আমি ফাটাফাট করে গুছিয়ে নিই। এই যে এখানে বেগুনগুলো ভালো করে আমি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি মিক্স করে ম্যারিনেশন করে ভাজতে বসিয়েছি। আর এই যে এখানটাতে রয়েছে মাছ, এই মাছগুলো সব ভাজা হবে। কিন্তু এতগুলো মাছ জানি না, আম্মা বলে সবার জন্য দু পিস দু পিস করে ভাজতে। মানে আমরা হচ্ছে তিনজন, ছটা নিই। মাছগুলোর মধ্যে দেখো অল্প একটু লবণ, অল্প একটু হলুদ, আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবারে এইগুলোকে ভাজা করব, একটু কিছুক্ষণ থাক, তারপরে ভাজা করব। এই পাশে তো এগুলো হচ্ছে, আর ইনায়ের জন্য এই পাশে হচ্ছে ডাল সেদ্ধ, ওর জন্য ডাল সেদ্ধ দেবো। আর হচ্ছে আমাদের যে রান্না হয়েছে সেখান থেকে আলু, সবজি, একটু মাছ তুলে ওকে খাওয়াবো আজকে। এত সুন্দর লাগছে খেতে, গরম গরম বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে আমরা খেতে বসে গেছি। আজকের মেনুতে বেগুন ভাজা, মাছ ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা, ফুলকপি মাছ।
আজকে সেই বড় মাছটা রান্না হয়েছে না মা?
হ্যাঁ আমি
আবার মাছটা ভালো।
দারুণ।
দারুণ মাছ, দারুণ মাছ, মানে বড় মাছ তো, সেই মাছ খাও তো মা, শাক খাও তো ছা, শাক যদি খাও তো ছা মানে ছোট, আর মাছ যদি খাও তো বড় মাছের মা।
আচ্ছা,
ছাড়বা
ইস বাবারে, ঘড়িতে এখন সন্ধ্যে 6টা বাজে।
না? না তুমি
Good evening everyone. আর এই যে দেখো জামা পরাতে গিয়ে আমার সাথে রীতিমতো এর মানে যুদ্ধ ঝামেলা কত কি হয়।
পানি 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 ফেলতে হবে, পানি পানি, ওই ট্যাপের পানি, ট্যাপ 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 ট্যাপের পানি।
দেখো
চল দিন, চল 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 চল, ট্যাপ ট্যাপ ট্যাপের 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 পানি ফেলতে যাই দিন, চল চল পানি ফেলতে যাই, চল
ও এখন নামবে, নাম চল নাম, যা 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 যা, যাওয়ার সময় জ্যাকেট পরে নেবে।
চল পানি ফেলতে যাই দিন, চল।
কি হয়েছে? নে নাম, নাম নাম নে, খেল, কি তোর বক্তব্য কর। আর বাড়ি থেকে এই যে লেবু টেবু যা যা মোটামুটি যাওয়ার সময় তো আব্বা আম্মা অনেক সবজি কিছু বেঁধে দেয়, তো সেগুলো নাকি সবজি বেশি কিছু দিতে হবে না। বেসিক্যালি ওইগুলো নিলাম, ওই যে ডিমগুলো, দেশি মুরগির ডিম, আর এখানটাতে লেবু কয়েকটা আব্বা নিয়ে এসছে আজকে লেবু, আর এই ক্যাপসিকাম এত আব্বা আম্মা খাবে না, না আমাদের দিয়ে দিন, আমাদের খাওয়া হয়ে যাবে। আর এই একটু কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো গজা, ওতে পিঠে, এটাতে কি আছে আম্মা?
কাঁচা লঙ্কা, টমেটো কাঁচা, গজা, পিঠে
এটা সবজি।
এটাতে সবজি। আচ্ছা আচ্ছা, এই মেয়ে জিনিস পাটালি গুলোই ভুলে গেছিল, মানে ভুলে গেছিলাম আমরা সবাই, তারপর হঠাৎ করে মনে পড়লো পাটালি। এই যে পাটালি গুলো নিচ্ছি, গিয়ে পায়েস করবো একদিন। চাল আছে, দুধ এনে দেবে, একদম সুন্দর ওই খাসা চালটা আছে, খেজুরের গুড় দিয়ে একদিন পায়েস খাবো। আর একদিন করবো ভাপা পিঠে।
দাও। পাটালি দেখো তো, আসল পাটালি গলে যাচ্ছে, দেখো না?
বাবা তাহলে তো বেশি দিন থাকবে
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ,
না, তাই না আব্বা?
হ্যাঁ
হ্যাঁ রাখা যাবে।
এই এখন এখন নিলি সেন্ট ভালো হয়, ঠান্ডা না, রেখে দিলি ও কিচ্ছু হবে না।
হ্যাঁ।
এখনকার পাটালি
আর ওই পাটা দিয়ে আব্বা তাহলে এখন আপনি ভালো পেলে আপনি এনে রাখবেন মালদার জন্য, পাগল করে দিচ্ছে ওইখানকার জন্য।
এখনকার পাঠালে
আপনি চারটে আনলে হবে না জামাই? আব্বুদের বাড়ি, আমাদের বাড়ি, মেজমাসির বাড়ি, তখন
স্মেল লাগতেছে,
সুন্দর।
ঠান্ডা না, ঠান্ডায় Scent fine.
স্মেল লাগতেছে।
এই যে এখানেতে বসিয়েছে আমাদের জন্য চা, চাটা খেয়ে বেরোবো। চা না খেয়ে বেরোলে না স্টেশনে গিয়ে শুধু মনে হয় চা খাবো চা খাবো, আর ওইটুকু লিকার চা কিনে খেতে আমার প্রচন্ড গায়ে লাগে। দুধ চা ঠিক আছে, বাট লিকার চা কিনে খেতে আমার একদম ভালো লাগে না।
ওই বাটা
মনে হয় কি যে ইস, চা ঢালতে গিয়ে বা সসপ্যানে যেটুকু থেকে যায় সেটুকুই কিনে খাচ্ছি।
এটা
তো চাটা খেয়ে বেরোবো। আব্বা আম্মা সবার জন্য চা করছি, সবার জন্য চা ঢেলে চাটা খেয়ে ইনুর জন্য সুজি করবো, ওকে সুজি খাইয়ে তারপরে বেরোবো।
এটা একটা পাত্র দাও, সে সরু এটা।
ইনু চিরুনিটা দাও, ইনু চিরুনি।
চুল আঁচড়াতে হবে না।
না ছোটবেলায় ওই দাদুর কাছ দিয়ে আজকে চুল আসেনি তো, আমাদের কেমন করে চুল আসছে তো একটু দেখ, একটু দেখাও তো ইনু, আমাদের ছোটবেলায় কেমন করে চুল আসে দিতে।
সেই চুলা হয়নি আর এখন আর নেই।
না এটা এটা করো না, এটা করো না,
এখন হলো ঘোলানি চুলা হয়নি,
এরকম করে ধরতো, এরকম ধরে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে।
এখন দেখো ঘোলানো চুলা হলো না, ঘোলানো।
দাদুর একটু বলুন, পাপা তুমি কেমন করে চুল আসবে দিতে?
এই ছিল কই দেখি, কই দেখি, কই দেখি,
হ্যাঁ এদিকে দেখো তো তোমার হাতে এরকম এরকম করে ধরো টাইট করে, তুমি ভুলে গেছো মনে হচ্ছে আব্বা।
এই ভুল।
না, ওটা ওটা সুদ না, ওর গায়ে লাগতো, হ্যাঁ বুঝলে, যেন না লাগে।
ও
তোমরা তো আসল ছিলে।
চুল আসবে না সুন্দর করে, এরকম করে এরকম করে এরকম করে ধরতো, মুখটা এরকম করে ধরবে,
এই মাও আমাদেরকে ওরকম করে দিতে জানো, এই জায়গাটা শক্ত করে ধরবে।
শক্ত একদম ঘাড় করা করে একদম ধর। এবার দেখা যাচ্ছে আমি একটু চুপ, আবার চুপ করে থাকলাম, এদিকে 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 এদিক করে দিল। দাদু হচ্ছে টাইগার, ছোটবেলায় সবার বাবারা থাকে টাইগার,
সত্যি তাই বাবা,
টাইগার টাইগার দেখে রাখ।
তিনটে জেনারেশন, আব্বা,
এদিকে শোনো শোনো, এই যে এই যে আব্বা, এই যে শোনে শোনে, এই যে এই যে এই যে
ছেলে, মেয়ে, তিনটে জেনারেশন একসাথে।
এই দেখে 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 দেখে
এই যে এই যে এই যে ও
ও দিয়েছে চটকে।
যা জোর করে দিয়ে দিল, জোর করে দিয়ে দিল। চলো ইনু সুজি খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ
বাই বাই
এখন গাড়ি আসবে, আমরা বেরোবো। আর ব্যাগ হয়েছে মানে আজকে 10টা নাকি?
না না
বাই।
আমি আজকে কুলির মতো মাথায় নেবো দুটো।
হ্যাঁ না না হয়ে যাবে, চলো দেবো, চলো।
যে চুলটা বেঁধে দাও, চুল বাঁধো, শিখে চুল বাঁধো।
বললো না, এই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ চুলো বাদ, চুলো শোনো শোনো, এই যে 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 চুলো বাদ দিয়ে হবে, টুবো পড়তে হবে।
ও বাবা, ও বাবা, কে কেন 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 দুষ্টু করো না?
ওলে সাবাস, ওলে সাবাস, ও কি ও ওই ওই টোটো এসে গেছে।
ওই সুন্দর লাগছে দেখ, ওই যে চলে এসছে।
চলো। ওদিকে টোটোও চলে এসেছে আমাদের, আর এখানে ব্যাগপত্র রেডি।
কটা হলো ব্যাগ? একটা, দুটো, তিনটে, আমার কাছে একটা, চারটে, ওই সাইডে একটা, পাঁচটা।
চারটে যেমন এসেছিলাম তেমন।
চলো
এই তো দুটো না আছে।
এই যে চলো, বাই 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 দাও দাও।
ইনু চলো চলো, ফুল প্রোটেকশন নিয়ে নিয়েছো। এদিকটা সোজা সোজা করে দাও, সবই সোজা করে করে বসাও।
আম্মা দিন
এই এটা আসলে তলায় বলে সে ডিমি রে,
তাহলে এটা নিচে রাখো।
এখানে পায়ের কাছে নিয়ে নি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে রাখো।
ডিম দিস তো আটা টাটা এর মধ্যে।
আর এটাকে সোজা করে দাও এই সাইডটা। হ্যাঁ হবে,
হ্যাঁ
হ্যাঁ
ওটা না, ল্যাপটপ ওখানে থাক, অসুবিধা
ল্যাপটপটা কোলে নিবি না,
এসো,
হয় না।
যাও।
পড়ে যাবার ভয় ভালো কিন্তু।
টাটা করে দাও দাদুকে, টাটা।
ওরা আবার দেখছি মনটা খারাপ।
খারাপ হবে, আমরা বেরো বেরো যাচ্ছি, এক্ষুনি চলে আসবো।
না না ঘুম। টাটা টাটা।
টাটা করো আম্মা, আসছি তাহলে।
এই শোনা, টাটা টাটা
এই নু
টাটা টাটা, চল টাটা দিয়ে
টাটা। দাঁড়া গো, দাও।
টাটা করে দাও।
দাও, টাটা দিয়ে দাও।
টাটা টাটা টাটা
এই যে এই যে এই যে, ও এত প্যাক হয়ে গেছে না, হাত তোলার ক্ষমতা নেই ওর।
টাটা।
যাও যাও, এই হাত ঠান্ডা।
যাও
আব্বা আসছি আম্মা।
ঠিক আছে বাবা, এলাম, ট্রেনে উঠে ফোন করছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ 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 আচ্ছা। এই সময়টা একটু মন একটু না ভালো মতোই মন খারাপ হয়ে যায়, দেখলেন আব্বা আমারও মানে হয়ে যায়। এটা যতই আমরা কন্ট্রোল করার চেষ্টা করি না কেন, এটারও এবার মন খারাপ হবে। এখানে আসলে যে ও কি মজা পায়, কি যে আনন্দ পায়, কি বলবো। এসো এবার তুমি ঘুমোবে মাম্মি,
এবার ঘুমিয়ে পড়ো।
ঘুমোবে এমনিও।
আমার চিন্তায় ল্যাপটপের ব্যাগটা পড়বে না তো?
শোনো একটা কাজ করো, তুমি এটাকে সরিয়ে ওইখানে নাও ল্যাপটপের ব্যাগ, তাহলে কি তুমি একটু গার্ড দিতে পারবে।
ও সরো। ঠান্ডা কেমন? ঠান্ডা
ঠান্ডা ভালো ঠান্ডা আছে, আমি ভাবিনি তো ঠান্ডা আজকে না, এইটা নামিয়ে দিতে হচ্ছে, কারণ ইনায়ারা যেন ঠান্ডা না লাগে। না আবার ঘর হয়ে গেল মাম্মা, আর না লাগবে না।
তাই তো, ছোট ঘর হয়ে গেছে। শোনাই, ছোট ঘর হয়ে গেল তো।
ওর চেন দেওয়া, উড়বে না,
এটা হচ্ছে একদম মানে কি বলবো, অ্যাডভান্স লেভেলের টোটো।
ফুল প্রোটেকশন। হ্যাঁ আমরা তো স্টেশনে পৌঁছে গেছি। এই ট্রেনটা কলকাতা থেকে শিয়ালদা থেকে এলো, তবুও দেখো ফাঁকা, মানে শীতকাল তো কেউ আর বেরোতে চাইছে না, ঠান্ডা আছে, ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে।
তবু দেখো যে কটা লোক ছিল বসিরহাটেই নেমে গেছে।
এমা দেখো,
তাই তো বলছি।
এরপরে যাবে না, এরপরে সব ফাঁকা। আমাদেরটা তাহলে একে দেবে না কি গো? আজকে আর কপালটা ভালো হলো না, ধুয়ে আসছে। যাও না তুমি না গেলাম।
আমি ইনুকে নেবো, তুমি ব্যাগ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আমি ব্যাগ নিতে পারবো।
আয় মামা।
কার সঙ্গে যাবি?
আমরা নেমে টোটোয় উঠে গেছি। আর এই যে কাজীপাড়ায় যে মেলা, দরগার যে মেলাটা, মেলা বসে গেছে। আর এখান থেকে তাই জন্য ভিড় কত, এই রাস্তাটা নইলে মানে অতটা ভিড় টিড় থাকে না, কিন্তু এই মেলার জন্য এত টোটো, বাইক, মানুষজন, বেশ ভালো। কালকে আসবো মেলায়, আজকে তো আর হলো না, কালকে আসবো। এইটা গম গম করছে জায়গাটা, কি ভালো লাগছে। জিলেপি বাদাম কালকে ইনু আসবে মা, হ্যাঁ কালকে কালকে।
কি নেবে? জিলেপি বাদাম?
এই ভিড়, প্রচুর ভিড়, যে দেখো জিলেপির দোকান বসেছে, গ্যারেজ বসিয়েছে, হ্যাঁ হচ্ছে 3-4 দিন হলো নাকি শুরু হয়েছে।
দেখো এখানে আবার গ্যারেজ বসেছে, বাড়ির পাশে এত কিছু হচ্ছে।
কালকের দিক, কালকে রবিবার তো, কালকে আর বেশি ভিড় হবে বুঝলি আমার।
হ্যাঁ
একটু রাতের দিক করে আসবো, 8টা 8:30
ঠিক আছে,
কিন্তু আসবো।
ইনু আসবে তো?
হ্যাঁ, ঘড়িতে এখন বাজে রাত্রি 9টা। এসে ড্রেস চেঞ্জ করে ইনায়াকে চেঞ্জ করিয়ে দিয়েছি। আর মানে কি বলবো, এবার বাড়ি থেকে আসার অনুভূতিটা কিন্তু একদমই অন্যরকমই। ইনায়া যখন গেছিল না তখন এতটা ভালো হাঁটতে পারতো না, বাট ওইখানে এই কদিনে একদম ভালো করেও হাঁটা শিখে গেছে। আর এখানে এসে সারা বাড়ি ওর ছোট্ট ছোট্ট পায়ে একদম মাতিয়ে তুলছে, যাকে বলে গুড়গুড়ি আমার। ওই যে গুড়গুড়ি এখন আবার দাঁড়াতে শিখেছে, এই ঘরে মানে দাঁড়াচ্ছে, ধরে দাঁড়িয়ে হাঁটতে লাগছে। টিভি চালিয়ে দিয়েছিলাম, ও কিছুক্ষণ বসে টিভিটা দেখলো। এবার আমি বেডশিটটা চেঞ্জ করবো, বাড়ি ঘর এমনি ঠিক আছে, বেডশিট চেঞ্জ করে একটুখানি হালকা হালকা ঝাড়ু দিয়ে দেবো। দিয়ে আম্মা তো সবজি পাঠিয়েছে, ভাতটাও বসিয়ে দিয়েছি, ইনুকে খাওয়াবো, আমরাও খাবো। তোমরা তো দেখলে কি যে ভালো লাগছে, ছোট্ট ছোট্ট পায়ে সারা বাড়িটা ঘুরছে। এটাই তো আমার স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে যে স্বপ্নগুলো পূরণ হচ্ছে, খুব ভালো লাগছে। মানে এই বাড়িটা থেকে আসার পর থেকে, তারপর যখন মানে কনসিভ করলাম তারপর থেকে শুধু মনে হতো এই সে ছোট্ট গুড়িটা, মানে যেই আসুক, সেটা বেবি বয় হোক বা গার্ল হোক, আসবে তার ছোট্ট ছোট্ট পায়ে আমার এই বাড়িটাতে ঘুরে বেড়াবে। তো সেই আশাটা এবার আস্তে আস্তে পূরণ হচ্ছে। দেখো না, ওরে বাবা কি ভালো লাগছে। এটা প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে। তো মানে আমি কি বলে সবাই মানে এই সুখটা, মানে বলতে চাইছি এই সুখটা যেন সব মেয়েরা পায়, মা হওয়ার যে একটা সুখ সেটা যেন সব মেয়েরাই পায়। চলো এটাই দোয়া রইলো সবার জন্য। দেখো ইনু কিন্তু এখানে রিমোট দিয়ে টিভি অন করছে, অফ করছে, চেঞ্জ করছে, কত কিছু শিখে গেছে আমার সোনা মাটা। তোমাদের বাড়িতে এই ছোট্ট ছোট্ট ছানাপোনারা কি এরকম করে? দেখো রিমোট দিয়ে যখন আবার পারবে না তখন বলবে নাও দাও, বা বলবে দাও দাও, এরকম করতে থাকে ও। মানে এবার নিজে নিজে চেঞ্জ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, পারছে না, এখন বলছে এই নাও, ওই দেখ ওই দেখ ইউটিউব চালিয়েছিস দেখ, এই দেখো পাল্টে দিচ্ছে।
যখন পারলো না রিমোটটা আমাকে দিয়ে বললো নাও, মানে ওকে এখন চালিয়ে দিতে হবে, একটা কিছু চালিয়ে দিলাম। ইনায়া তো ঠিক 6 মাস বয়স থেকে, দাঁড়াও, ইনায়া তো 6 মাস বয়স থেকে মনে হয় বুঝতো যে রিমোট দিয়ে টিভি হয়, এসি দিয়ে এসি, এসি রিমোট দিয়ে এসি চলে। ও ঠিক চাপতো আর ওইদিকে দেখতো। হ্যাঁ কি কি মা, ওরে বাবা গো কি দুষ্টুমিটা, ওই দেখো কি বলছে, তাঁতির বাড়ি ব্যাঙের ছাতা। সত্যি না, দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল। আর ওর যে ছোট ছোট দুষ্টুমিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। কি হয়েছে? দাঁড়াও তো আমি দেবো, দাঁড়াও। হ্যাঁ মা দেবো, মা দাও। হ্যাঁ মা কি দেবো? এই দেখো দেখো হচ্ছে হচ্ছে, দেখো এবার উঠবি উঠবি। আমার এই বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেল, বালিশের কভারগুলো লাগিয়ে নিলাম, লেপটাও নামিয়ে নিয়েছি, লেপটপগুলো সবই আমি ঢেকে দিয়ে চলে গেছিলাম যেন এসে আর কোনো কিছু কাছাকাছি ঝামেলা না থাকে, কারণ এই শীতকালে এসে প্রতিবার ওই লেপের কভার কাচা তো সম্ভব নয়, ওই ঘরে ব্ল্যাঙ্কেটগুলো আমি ঢেকে ঢেকে দিয়ে গেছিলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা করবো। আর তার সাথে সাথে যেই কথাগুলো তোমাদেরকে বলছিলাম, মানে ইনায়ের এই ছোট্ট ছোট্ট অ্যাক্টিভিটিগুলো সবসময় চেষ্টা করি আমরা ক্যামেরা বন্দি করে রাখার, যেন পরে মাঝে মাঝে মনে হয় কি এই সময়টা কিছুদিনের জন্য থেমে থাকুক, এই সময়টা চলে না যায়, মানে মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। খুব মিস করবো বড় হয়ে গেলে, ছোট ছোট বেলাগুলো খুব মিস করি। মনে হচ্ছে কিছুদিনের জন্য থেমে থাকতো ওই টাইমে, যেমন আজকে বলছে কালকে যে ইস তুই যেন এরমই থাকিস, তুই আর বড় হোস না, তুই এরমই থাক, তোকে এরমই চটকাবো। তা আমারও তাই মনে হচ্ছে, তাই না? ও মা কি আয় আয়। আর এখন কি সুন্দর করে বলতে শিখেছে, মা দাও, খাবার নিয়ে আসলে দাও খাবো, এরকম করে ছোট ছোট করে কথা বলেও, দাও নাও খাবো যাবো। আমি তখন বলছি মাম্মা আমি চলে যাচ্ছি, বলছি যাও যাও। এখানটাতে ইনায়াকে খাইয়ে নিলাম, এবার আমরাও খাওয়া দাওয়া করবো। আর ওর জন্য আমি দুপুরবেলায় যে ডাল সেদ্ধ করেছিলাম সেটাও নিয়ে চলে এসেছি, পুরোটা তো খেতে পারিনি। ডাল সেদ্ধ গরম করলাম, আর ফুলকপি যে আলু ছিল ওই আলু দিয়ে ডাল সেদ্ধ দিয়ে ও ভাত মাখিয়ে একটু বাটার দিয়ে খেলো। কুকারে দিয়েছিলাম ভাত, আর ইনুর এখানে ডালও কিছুটা রয়ে গেছে এই যে এখানটাতে। আর আম্মা এই যে ফুল, মানে আজকে যেটা রান্না হয়েছিল সেটা দিয়ে দিয়েছে, ফুলকপি মাছ, এটা দিয়ে আমাদের আজকে ডিনারটা হবে। তো চলো খাওয়া দাওয়া করবো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night, good night. এই যে দাঁড়িয়ে গুড নাইট করো, ধরো ওঠো না, ওই যে গুড নাইট করে দাও তো, গুড নাইটটা করে দাও, গুড নাইট।